আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তো লাম্পিতে একটা বাছুর আক্রান্ত হওয়ার পরে মানে যে কতগুলা হয় বা পক্স ফুটে যায় ফুটে যাওয়ার পরে দেখা যায় পা ফুলে যাওয়ার পরে যে পা ফেটে যায় অর্থাৎ একটা গরু লাম্পিতে আক্রান্ত হওয়ার চোদ্দো দিন পর কিন্তু পক্স ফুটে যাওয়া শুরু করে তো চোদ্দ দিনের আগে বা পূর্বে যে চিকিৎসাটা করতে হয় সেই বিষয় মূল টপিকস হচ্ছে যে একটা বাছুর লাম্পিতে আক্রান্ত হওয়ার পরে পা ফেটে যায় বা পক্স যেগুলো ফুটে যায় এই ঘাগুলা খুবই দ্রুত কিভাবে শুকানো যায় সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে থাকবেন তো সর্বপ্রথম আমি আপনাদের আগে দেখাই যে আমার এই বাসুটি কি পরিমাণ ক্ষত হয়েছে আর কি মেডিসিন চিকিৎসা করব দেখে থাকেন আগে ফটোটা দেখায় আগে কাছে থেকে দেখান এই যে পায়ে পাটা পুরোটাই ফুলে গেছিল তো ফুলে যাওয়ার পরে চতুর্দিন পার হয়ে গেছে কিন্তু কিন্তু এখন মানে উঠে যাওয়ার মতো সিস্টেম হয়েছে ক্ষত হয়ে গেছে অলরেডি কাছে থেকে দেখান এই যে এই যে এটা তো এই পাটা এমন ফলাফুল ছিল যেটা বিহীন তো যেত পক্স ফুটে গেছে পাটা যেগুলো ক্ষত হয়ে গেছে বিদায় পাটা এখন চিকুন হয়ে গেছে আগের মতো শেষে দুইটা পায়ে ফুলে এটাও দেখান ওই পাটাও তো যাই হোক এইরকম যদি ক্ষত হয় পাশাপাশি স্কিনে যে পক্স ছিল ওই পক্স গুলাও কিন্তু ফুটে গেছে তো এই পক্সের ক্ষত গুলো কিভাবে খুবই দ্রুত ক্ষত পূরণ করা যাবে এই বিষয় নিয়ে তো আসলে আমি মাত্র চারটা মেডিসিন দ্বারা চিকিৎসা করব দশ দিন টাইম ইনশাল্লাহ দশ দিনের মধ্যেই আপনার যত বড় ক্ষত থাকুক শুকায় যাবে তো সর্বপ্রথম আমি যে অ্যান্টিবায়োটিকটা ইউজ করব এখানে একটা বিষয়ে আপনাকে জানতে হবে যে যদি আপনি বলেন যে আমি ইনসুলিন দিতে পারি না আমি বোলাস খাওয়াবো তো এখানে বোলাস খাওয়াইলে দেখা যায় তেমন একটা রেজাল্ট আসে না দশ দিন পনেরো দিন পার হয়ে যায় কিন্তু ঘা শুকায় না কারণটা হচ্ছে কি লাম্পিতে আক্রান্ত হওয়া বা সুরগুলা গরুগুলা দেখা যায় যে যে জায়গায় ক্ষত হয় ক্ষত গুলা চুলকায় অনেক যার কারণে আজকে ওষুধ খাইছে সারাদিন মোটামুটি শুকাইছে বিকালে চুলকাইলে দেখা যায় আবার আগের মতো সাবেক গা আগের মতো হয়ে যায় তো এই জন্য তো এই জন্য আমি যেটা সাজেস্ট করব অবশ্যই ইনজেকশন ইউজ করবেন তো এখানে যদি আপনি ইনজেকশন নিজে ইউজ করতে না পারেন তো তাহলে ইনজেকশন আপনি বাজার থেকে ক্রয় করে নেবেন কোনো পল্লীপ্রাণী চিকিৎসক দ্বারা তাকে ভিজিট দিয়ে আপনি প্রতিদিন ইনজেকশন করায় নিবেন বা ইনজেকশন দেওয়া শিখে নিবেন তো যারা দিতে পারেন তারা তো পারেনি এখানে আপনাকে প্রোন বেড এন ফোর্টি লাখ এই ভায়াল আপনার একশো থেকে দেড়শো কেজি বডি ওয়েটে এক ডি করে দিতে হবে অর্থাৎ আমার যে বাসুরটা এই বাসুরটার আনুমানিক বডি ওয়েট পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি আছে আমি আমার বাসুরটাকে প্রতিদিন পাঁচ মিলি করে দিচ্ছি তো পাঁচ মিলি করে এটা দশ দিন দিবেন সেই সাথে এন এনটিস্টমিন দিতে হবে যেহেতু চুলকা করে আর অ্যান্টিবায়োটিক দিলে অবশ্যই এন এনটিস্টামিন ইনজেকশন দিতে হবে আমি বেট ইনজেকশন ব্যবহার করতেছি এটা একশো কেজি বডি ওয়েটে ফাইভ মিলি করে তো আমার বাসুরটা আমি চার মিলি করে দিচ্ছি এন এনটিস্টামিন একটু অভার দিলে সমস্যা নয় আপনারা পঞ্চাশ কেজি হলে সাড়ে তিন থেকে চার মিলি করে দিতে পারবেন তো এই দুইটা আর পাশাপাশি খাওয়ানোর জন্য আমি ভিটামিন সি খাওয়াচ্ছি যেহেতু ঘাস ওগতে ভিটামিন সি এর গুরুত্ব অপরিসীম তো এই তিনটা হচ্ছে মেডিসিন দুটো ইঞ্জেকশন আর একটা ভিটামিন সি পাউডার ভিটামিন সিটা একশো কেজি বডি ওয়েটে বিশ গ্রাম করে খাওয়াবেন যেহেতু আমারটা পঞ্চাশ গ্রাম বডি ওয়েট আমি দশ গ্রাম করে দিনে একবার খাওয়াচ্ছি এটা অবশ্যই কমপক্ষে দুই থেকে তিনটা পট খাওয়াবেন একশো গ্রাম করে হয় তিন দুই থেকে তিনটা খাওয়াবেন এক মাস টানা খাওয়াবেন এটা আর চতুর্থ নাম্বার যেটা দিচ্ছি মানে বায়োডিন এটা সবাই চেনেন বায়োডিনটা দিয়ে কত জায়গায় ড্রেসিং করে নিতে হবে জাস্ট এতটুকুই কারণ ওই জায়গায় একটা মাসি বসতে পারে মাসিটা বসলে যেন ওই জায়গায় জীবনও দিতে না পারে জীবন ধ্বংস হয়ে যায় আর অবশ্যই আক্রান্ত হওয়া আপনি প্রতিদিন গোসল করাবেন পক্স ফুটে যাওয়ার আগে হয়তো বা গাটা মুছে মাথায় পানি দিবেন পর্যাপ্ত যখন পক্স ফুটে যাবে যখন গা হবে চুল চুলকি বেশি করবে ওই টাইমটাতে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করাবেন অবশ্যই শ্যাম্পু দিবেন সাবান দেওয়া যাবে না শ্যাম্পু দিয়ে গোসল করাবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বায়োডিনদের ড্রেসিং করে নেবেন দিনে দুইবার আর এই ইনজেকশন আর মেডিসিন বা রিবিট সি বা ভিটামিন সি যে পাউডারটা আছে এই তিনটা মেডিসিন কন্টিনিউ দশ দিন ইনজেকশন দুইটা দশ দিন কন্টিনিউ করবেন আর ভিটামিন সিটা এক মাস আমি ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট বলতে পারি পোনা আর ফ্যান বেড যে আপনি দশ দিন ট্রাই কন্টিনিউ করেন ইনশাল্লাহ আপনার বাসুর বা গাভীর পুরো স্কিনে যত ক্ষত থাকবে সব শুকায় যাবে তো অবশ্যই এই সময়টাতে পর্যাপ্ত কাঁচা ঘাস দিবেন যেহেতু বাসুর একটা বাসুর লাম্পেতে আক্রান্ত হওয়ার পর দিন যাবৎ খাওয়ার কম থাকে যখনই পক্স ফুটে যাওয়া শুরু করে ওর সামনে যা দেবেন তাই খাবে মানে খাওয়ার রসি আগের থেকেও বেড়ে যায় যেহেতু অনেক মেডিসিন খায় জিঙ্ক খায় খাওয়ার রসিটা বেড়ে যায় তো এর পাশাপাশি অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি আহ অ্যান্টিবায়োটিক ইং দিলাম অ্যান্টিস্টামিন মানে অ্যালার্জির কিছু জিনিস শুনছিলাম পাশাপাশি ভিটামিন সি খাইলাম এর সাথে কি আমি জিঙ্ক খাওয়াইতে পারবো কিনা অবশ্যই ভিটামিন জিঙ্ক খাওয়াইতে পারবেন এই সময়টাতে এই সময়টায় জিং আপনি এক মাস পর্যন্ত খাওয়াইতে পারেন তাহলে কোনো জায়গায় যদি লোম গজ না গজায় থাকে যেহেতু ক্ষত হবে লোম থাকবে না লোমটা দ্রুত গজাবে তো এই হবে ট্রিটমেন্ট পাশাপাশি যত্ন করবেন নিয়মিত দানাদার খাবার দিবেন গমের ভুসি দিবেন কাঁচা ঘাস খাওয়াবেন ইনশাল্লাহ আপনার বাসুটি খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে তো ভিডিওটা যদি অবশ্যই গুরুত্বপূর্ণ করেন আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ